প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কিছুদিন পূর্বে কৃষি গুচ্ছের পরীক্ষা শেষ করেছো, অনেকে রেজাল্ট পেয়ে মন খারাপ করে বসে আছো। আসলে মন খারাপের কিছু নেই, সামনে তোমাদের এখনো খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছ এক্সাম রয়েছে। মন খারাপের কিছু নেই, পড়াশোনায় মনোনিবেশ করো। আর আজকে আমরা সেই কৃষি গুচ্ছের কিছু প্রশ্ন সমাধান করব। বেসিক্যালি আমি ম্যাথমেটিক্সটা দেখাচ্ছি, ম্যাথমেটিক্সের পূর্ণাঙ্গ সমাধান যদি তোমরা দেখতে চাও তাহলে আমার সাথে একটু সময় দিলেই হবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ফার্স্টে যে প্রশ্নটা আমরা সমাধান করব, দেখো বলছে X Y equal to four. এটা দুইটা স্টাইলে সমাধান করা যায়। একটা হলো এক্স ওয়াই যুক্ত পদ যদি কোনো সমীকরণ দেখো, এটা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে অনেক সময় আর কি, অধিবৃত্তের সমীকরণ। তো এটাকে আমরা একটু অ্যাপ্রোপ্রিয়েট প্রসেসে যদি করি তাহলে দেখো কনিকের একটা আদর্শ সমীকরণ হলো A X square plus B Y square plus two H X Y plus two G X plus two F Y plus C equal to zero. তো দেখো A B minus H square less than যদি জিরো হয় তাহলে এই সমীকরণটা অধিবৃত্ত নির্দেশ করে। তো দেখো এখানে এক্স ওয়াই যুক্ত পদ আছে, এখানে আমরা এক্স ওয়াই যুক্ত পদ পাইছি, square X square Y square এই টাইপের কোনো পদ আমরা পাইনি। তাহলে কি এর মানও শূন্য, দেখো ওয়াই স্কোয়ার সম্বলিত পদ ওখানে নাই, তাহলে বি এর মানও শূন্য, কারণ এক্স স্কোয়ার সহগ হলো এ, এই মানটা আমাদের নিতে হবে। যদি A B minus H square less than zero হয় তাহলে এটা অধিবৃত্ত হয়। তাহলে দেখো এই সমীকরণে এক্স স্কোয়ারও নেই, ওয়াই স্কোয়ারও নেই, তার ফলে ওর যে সহগ এ এবং বি ছিল এগুলো মান আমরা শূন্য ধরে নিয়েছি, ঠিক আছে। তো দেখো এইচ এর মানটা কত হবে, তাহলে এইচ এর মান এখানে ওয়ান, তো ধরে নিলাম দেখো তাহলে zero minus one square less than zero, তাহলে এখানে মাইনাস ওয়ান পাচ্ছি, তাহলে এটা অনায়াসে অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। বুঝতে পারলাম মোটামুটি। তো আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। তো দ্বিতীয় প্রশ্নে দেখো বলছে যে sine inverse X plus sine inverse Y equal to pi by two হলে X square plus Y square equal to কত, ওই মানটা আমাদের বের করতে হবে। সো ওয়ান হবে, তো আমরা এখানে বের করি দেখি ওয়ান হয় কিনা একটু অ্যাপ্রোপ্রিয়েটলি। তো আমরা লিখলাম sine inverse X plus sine inverse Y equal to pi by two. তো এখান থেকে আমরা যে কোনো একটা ফাংশনকে অপোজিটে নিয়ে যাই, তো লিখতে পারি sine inverse X equal to pi by two minus sine inverse Y. তো এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি sine Pi by two minus sine inverse y. তো সাইনটা যেহেতু পাই বাই টু বিজোড় গুণিতক, তাহলে সাইন পরিবর্তন হয়ে কস, আমরা কস লিখলাম। আর এটা হলো থেটা, যেহেতু নাইনটি ডিগ্রির কম সেহেতু আমরা বলতে পারি অল পজিটিভ, তাই পেছনে কোনো মাইনাস আসেনি। তো এখানে আমরা লিখতে পারি সাইন ইনভার্স ওয়াই। তো দেখো কস সাইন ইনভার্স ওয়াই, তো আমরা একটা ত্রিভুজ আঁকাই, তাহলে আমরা বুঝতে পারবো এখানে ওয়াই বাই ওয়ান, তাহলে sine inverse sine inverse y by one মানে লম্ব বাই অতিভুজ, সাইন থেটা অনুযায়ী আমরা যদি লিখি লম্ব মানে ওয়াই, অতিভুজ মানে ওয়ান, এটাকে এক্স ধরো, তাহলে আমরা লিখতে পারি y square plus x square equal to one. তাহলে x square equal to one minus y square, x equal to root over one minus y square. আমরা এটা কেন করলাম দেখো, এখানে কস আছে, এখানে যদি আমরা কস ইনভার্স আনতে পারি, কস ইনভার্স আনতে পারলে আমাদের অঙ্ক মোটামুটি হয়ে যাবে। তাহলে কস আমরা যদি লিখি কস ইনভার্স, তাহলে কস মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি মানে কত root over one minus y square, তাহলে লেখো তাই root over one minus y square, আর অতিভুজ কত ওয়ান, তাহলে এটা না লিখলেও হয়। তাহলে কস কস ইনভার্স কেটে গেলে এখানেই থাকে তোমার x equal to root over one minus y square. তো উভয় পক্ষে বর্গ করে দিলে x square equal to one minus y square, তাহলে দেখো x square plus y square equal to one. তো এটা আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? মানে প্রমাণ করিনি, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত এটা জানতে চেয়েছি, তো এটার মান হলো ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তৃতীয় প্রশ্নটা একদম সহজ, আমরা যদি ট্যান ইনভার্স এক্স এর ফর্মুলাটা জানি তাহলে আমাদের হয়ে যায়। দেখো ট্যান ইনভার্স এক্স তো দেওয়া আছে y equal to tan inverse a x, ঠিক আছে? তো আমরা জানি ট্যান ইনভার্স এক্স এর সূত্র কি, one by one plus a square plus x square. আর এই যে এ এক্স, এ এক্স কে ডিফারেন্সিয়েট করলে কি হয় একটা এ, তাহলে অ্যান্সার হলো a by one plus a square plus a square plus x square, sorry আমরা একটু ভুল হয়ে গেছে আমাদের, y equal to tan inverse, তাহলে আমাদের সূত্র কি tan inverse x, tan inverse x এর সূত্র হলো one by one plus x square. আসলে তো এটা এক্স না, তাহলে এটাকে আমরা আরেকবার ডিফারেন্সিয়েট করব, তাহলে ডিফারেন্সিয়েট করলে কি হয় এ, তাহলে a by one plus a square x square, এটা আমাদের অ্যান্সার। সাথে একটা সি দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই, মানে আপাতত না, যেহেতু আমাদের প্রশ্ন এটা ছিল, ঠিক আছে? তো আমরা চতুর্থ যে প্রশ্নটা সমাধান করব এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালের একটা প্রশ্ন আছে, সেখান থেকে মেবি স্যাররা কপি করছে। তো আমি লিখি integration zero to pi by two Dx by one plus tan x। তো এইখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। এই যে dx divided by one plus tan x কে ভাঙালে sin x by cos x, এটাকে একেবারে উল্টায় যদি তুমি লেখো সুন্দর করে, তো লিমিট ওইভাবে লিখতে লিখতে যেতে হবে। তাহলে লেখা যায় cos x dx by sin x plus cos x, এটা আমরা লিখতে পারি। তো দেখো এই নিচে যেটা তৈরি হয়েছে উপরে আমাদের ওইরকম অনুরূপ একটা তৈরি করতে হবে, এটা আমাদের একটা উদ্দেশ্য। তাহলে আমরা যদি উপরে এরকম লিখি sin x plus cos x plus, দেখো sin x তো উপরে নাই, তাহলে আমাদের এটা আমরা একটু অমিট করার চেষ্টা করবো যে cos x minus sin x, এটা তো কেটে গেলেও উপরে দুইটা cos x হয়ে যায়। তো এই কারণে আমরা ফার্স্ট অফ অল একটা হাফ নেব, নিয়ে এখানে লিখব, এটা আমরা লিখতে পারি, আর এসে আমাদের dx। ওকে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এইখানে কি করতে পারি, হাফ নিলাম, তাহলে দেখো আমরা sin x plus cos x by sin x plus cos x plus, দেখো এখানে আমরা আগে আমরা একটু cos x টা লিখি, cos x minus sin x divided by sin x plus cos x। তো এটার উপরে আমরা dx দিতে পারি। অবশ্যই আমাদের লিমিটের মানটাও এখানে লিখতে লিখতে যেতে হবে, আমি লাস্টে লিখবো, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইখানে আমরা যদি কাটাকাটি করে দিই তাহলে এটা হয় ওয়ান, ওয়ান প্লাস দেখো cos x minus sin x divided by sin x plus cos x, তো এখানে আমরা ddx। তো দেখো এই ওয়ানকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে পাওয়া যায়, আর এখানে একটা সরি হাফ, তাহলে আমরা পাই একটা x, আর এই হাফটা গুণ করে দিলে x by two, ঠিক আছে। তো আমরা তোমাদের সুবিধার্থে একটু এদিকে সরে নিচ্ছি। আর এইখানে দেখো নিচেরটাকে যদি ডিফারেন্সিয়েট করে হুবহু উপরেরটা পাওয়া যায়, আমরা একটা সূত্র জানি f prime of x by f of x dx equal to ln f of x। তাহলে আমরা এখানে লিখতে পারি লন, দেখো sin x কে ডিফারেন্সিয়েট করলে cos x, cos x কে ডিফারেন্সিয়েট করলে মাইনাস sin x, হুবহু উপরেরটা পাওয়া যায়। তাহলে ln of f of x answer, f of x বলতে আমরা sin x plus cos x কে বুঝি। ওকে, তো এটার সাথে আমাদের হাফ আছে, যেহেতু এই হাফটা দুজনের সাথেই গুণ। এখন দেখো আমরা লিমিটের মানটা যদি বসাই দিই, লিমিটের মান ছিল জিরো থেকে pi by two. Upper limit আমরা পাই বাই টু যদি বসাই তাহলে এটা হয় pi by four plus half into ln, দেখো সাইন পাই বাই টুর মান ওয়ান, কস পাই বাই টুর মান জিরো, তাহলে লন ওয়ানের মান কত? শূন্য। আমি একবারে লিখে ফেলছি, সরি, এটা আমাদের লন ওয়ান, যেহেতু লন ওয়ানের মান শূন্য তাহলে পাই বাই ফোর, আমাদের উত্তর অপশানে ছিল পাই বাই ফোর। আশা করি ম্যাথটা বুঝতে পেরেছো। তো আমরা যেহেতু এমসিকিউ, তো এইটার আসলে কোনো তেমন কোনো শর্টকাট নাই, বা থাকলে যদি কেউ জানো তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাই দিতে পারো। তো আসো আমরা সেকেন্ড আর একটা কোশ্চেন আমরা একটু সমাধান করে দেখি। দেখো বলছে যে এই রেখা এই এটি একটি বৃত্তের সমীকরণ। এই পাঁচ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করতেছি। এটি একটি বৃত্তের সমীকরণ। বৃত্তের সমীকরণটি যদি মূল বিন্দুতে স্পর্শকের সমীকরণ, এই সমীকরণটি মূল বিন্দুতে স্পর্শকের সমীকরণ, মূল বিন্দু মানে জিরো জিরো বিন্দুতে আমাদের স্পর্শকের সমীকরণ। তো স্পর্শকের সমীকরণের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এক্স স্কোয়ার টার্ম থাকলে সেখানে x into x one, y square term থাকলে আমরা লিখবো ওয়াই ইন্টু ওয়াই ওয়ান, আর যেখানে এক্স টার্ম আছে সেখানে লিখবো এক্স প্লাস এক্স ওয়ান, বুঝতে পারছি মনে হয়। আর ওয়াই থাকলে লিখবো ওয়াই প্লাস ওয়াই ওয়ান, ঠিক আছে। তো আমরা দেখো এই প্রশ্নটাকেই যদি আমরা একটু সমাধান করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো x square plus y square plus four x plus y equal to কত? জিরো। তাহলে এক্স স্কোয়ার টার্মে লিখবো x x one plus y y one plus four into x plus x one plus y plus y one, y এর পরিবর্তে আমরা লিখবো ওয়াই প্লাস ওয়াই ওয়ান। তো যেহেতু মূল বিন্দু, তাহলে মূল বিন্দু মানে জিরো জিরো, তাহলে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুটি আসলে জিরো কমা জিরো বিন্দু। তাহলে এটা zero plus zero plus four x plus y, তাহলে ইকুয়াল টু কত? জিরো। আলটিমেট আমরা এখানে জিরো, তাহলে four x plus y equal to zero. তাহলে এইটাই সেই স্পর্শকের সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো। যদি তোমরা ভিডিওটি বুঝতে না পারো তাহলে আবার একটু পজ করে দেখিও, ইনশাল্লাহ বুঝতে পারবে। তো দেখো নেক্সট যে প্রশ্নগুলো ছিল যে এনসি আর এর সূত্র কি, এটা বিন্যাস সমাবেশ থেকে প্রশ্নটা দেওয়া। তো এখানে n factorial by r factorial n minus r factorial, এটা আমাদের এনসি আর এর সূত্র। দেখো পরবর্তী যে প্রশ্নটা আট নম্বরে আছে যে one two three four five six seven eight nine, এরকম পর্যায়ক্রমিক যদি কোনো নির্ণায়ক তোমরা দেখতে পাও তাহলে এর নির্ণায়কের মান হয় জিরো। তোমাদের বিশ্বাস না হলে নির্ণায়ক করে দেখো জিরো চলে আসবে। ইভেন যদি এরকম থাকতো এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তোমরা এত বড় নির্ণয়টাও করে দেখবা অ্যান্সার জিরো আসবে, ঠিক আছে? কিংবা এই নির্ণায়কের যে কোনো দুটি সারি বা কলামের মান যদি একই হয় দেন নির্ণায়কের মান জিরো হয়। তো দেখো এটা হলো পরম মানবিহীন প্রকাশ করার কথা বলছে, এটা আরো সহজ। যখন এরকম বলবে, এটা সাধারণত আমাদের বাস্তব সংখ্যা ও অসমতার ক্ষেত্রে আসে অঙ্কটা, অঙ্কটা একেবারে সহজ। তোমরা modulus x plus four less than three এরকম থাকলে এর থেকে একটু বড় হবে এক্স এর মানটা, এর বিপরীত মানটা এখানে নিতে হবে। তাহলে এখানে দেখো এক্স এক্স কে যদি আমরা ফ্রি করতে চাই প্লাস ফোর কে, তাহলে আমাদের মাইনাস থ্রি মাইনাস ফোর নিতে হবে উভয় পাশে, ঠিক আছে? তাহলে minus three minus four less than x plus four minus four less than three minus four. তাহলে দেখো এটা minus seven less than x greater than minus one. তো এইখানে যেটা ছিল এটাই উত্তর। দেখো পরবর্তী প্রশ্নটাও আমাদের সিলেবাস বহির্ভূত একটি প্রশ্ন, বাট এই ম্যাথটা আমি যখন দু হাজার আঠারো সালে নাইনটিন পড়াতাম তখন আমি এদের এই অঙ্কগুলো করাতাম। তো এখানে দেখো এক্স বর্জিত পদ বললে একটু শর্টকাট আছে। ফার্স্ট অফ অল আমাদের আর এর মান বের করে নিতে হবে। তো আর এর মান বের করা একেবারে সহজ। দেখো আর ইকুয়াল টু প্রথমে যে উপাদানটা থাকে এইটার সাথে এই পাওয়ারটা গুণ করতে হয়, তাহলে two into nine divided by এই পাওয়ারটার সাথে এই পাওয়ারটা যোগ করতে হয়, মানে প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদানের এই পাওয়ার এর যে ঘাত, এই যে দেখো two to the x square আর এখানে টু এক্স, এখানে টু এক্স এর পাওয়ার কত ওয়ান, তাহলে টু প্লাস ওয়ান, এই পাওয়ার দুটো যোগ করতে হয়। তাহলে দেখো আঠারো ভাগ তিন, তাহলে আসে সিক্স। তাহলে আর এর মান যদি সিক্স হয়, তোমরা তো জানোই যে আর প্লাস অনতম পদই এক্স বর্জিত পদ, তাহলে এর সাথে এক যোগ করে দাও, উত্তর অপশানে সাত ছিল, যারা সাত দাগাইছে তাদের অ্যান্সার কারেক্ট। তবে আশা করা যায় এই প্রশ্ন অনেকেই পারেন। তো আমরা এরপরে যে প্রশ্নটা দেখব, প্রশ্নটা আমার গুরু আহ অনেক স্টাইলে সমাধান করতে পারে। তো তিনি আমি একটা স্টাইলে সমাধান করার পর তিনি আমাকে একটা নতুন স্টাইল দেখাইছেন। অবশ্যই আমি তোমাদের সাথে ওই স্টাইলটাও শেয়ার করব। ফার্স্ট অফ অল আমি আমার স্যার যেটা আমাকে শিখাই দিয়েছে ওইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল আমাদের যে প্রশ্নটা আছে সেটা একটু উঠাই। তো দেখো one by two sine inverse four by five, উনি আমাকে বলতেছে যে এখানে ওয়ান বাই টু থাক, তুমি এই জিনিসটাকে যদি এরকম করে লিখতা two into one by two one plus one by two square, অর্থাৎ sine inverse two x by one plus x square, এটা দ্বারা আমরা একটু ট্যান ইনভার্স এক্স বুঝি। তাহলে two into tan inverse x বলতে ওয়ান বাই টু, এটা টু কেটে গেলে দেখো আমাদের উত্তর হয়ে যায় tan inverse one by two. এবং এটাতে সময় অনেক সাশ্রয়ী হয়, যেহেতু আমাদের সময় কম এই জন্য আমাদের এভাবে করতে হবে। তো এই প্রশ্নটা যদি তোমরা প্রপারলি বেসিক দিয়ে করতে চাও তাহলে আমার কাছে একটি নিয়ম ছিল, সেটা হলো এটাকে থেটা ধরে নাও, sine inverse four by five equal to তোমরা থেটা ধরে নিবে, তাহলে sine inverse four by five equal to two theta, তাহলে sine two theta equal to আমরা লিখতে পারি ফোর বাই ফাইভ। এবার এইটাকে যদি আমরা কস টু থেটায় রূপান্তর করি দেন আসবে আমাদের থ্রি বাই ফাইভ। তোমরা ত্রিভুজ এঁকে একটু ট্রাই করে দেখো আসবে। এখন আমরা কস টু থেটার একটা সূত্র আছে one minus tan square theta by one plus tan square theta equal to three by five. এখন এটাকে আর গুণ করে দাও, five minus five tan square theta equal to three plus three tan square theta. তাহলে এই পাশে আসলে minus eight tan square theta equal to minus five plus three, তাহলে minus eight tan square theta equal to minus two tan square theta equal to one by four tan theta equal to one by two theta equal to tan inverse one by two. তো এইভাবেও প্রশ্নটার সমাধান হয়। তো আমরা এরপর যে প্রশ্নটা সমাধান করব সেটা হলো যে চার ও ছয় নিউটন মানের দুটি বল পরস্পর লম্বভাবে ক্রিয়া করে। তাহলে লম্বভাবে ক্রিয়া করলে আলফার মান নাইনটি ডিগ্রি হয়, ফলে আমাদের এই লব্ধির মানটা হয় এরকম। আমরা সিক্স এর উপর স্কোয়ার করব, ফোর এর উপর স্কোয়ার করব, বাকি টার্ম কিন্তু জিরো। তাহলে দেখো ছত্রিশ প্লাস ষোলো হয় বান্ন, তাহলে রুট ওভার রুট ওভার আমরা বান্ন লিখতে পারি। আবার এটাকে আমরা লিখতে পারি টু রুট থার্টিন, মানে এটাকে যদি তুমি বর্গ করো ফোর ইন্টু থার্টিন পাবো, ঠিক আছে, চার তেরো বান্ন, তাহলে এটাকে বর্গ করলে এটা হয়। তাহলে আমরা রুট ওভার বান্নর পরিবর্তে লিখতে পারি টু রুট থার্টিন। এটা আমাদের যে অপশনটাই ছিল ওই উত্তরটাই আমাদের কারেক্ট। এরপরে যে প্রশ্নটা জটিল সংখ্যা থেকে দিয়েছে, এটা তোমাদের সবারই হয়েছে আশা করা যায়, এটা মূল বইয়ে আমাদের ছিল, এটার উত্তর হলো plus minus root over two, এটা তো জানো সম্ভবত। এখন আমাদের আর একটা প্রশ্ন নিয়ে একটু কনফিউশনে আমরা ছিলাম যে এই প্রশ্নটাও আমাদের নাইন টেনের বইয়ের অঙ্ক, আসলে জটিল কিছু না, অবশ্যই তোমাদের অনেকদিন প্র্যাকটিস হয়নি তো এই জন্য বিষয়টা তোমরা পারোনি। অঙ্কটা ছিল P of A union B equal to সম্ভবত থ্রি বাই ফাইভ দেওয়া আছে, এরপরে পি অফ এ সমান ওয়ান বাই টু এবং P of A intersection B সমান ওয়ান বাই থ্রি ছিল, এবং সেখানে আমাদের পি অফ বি এর মানটা বের করতে পারে। তো এই রিলেটেড ম্যাথ একেবারে সোজা। তো আমরা এইভাবে সমাধানটা যদি করি, দেখো আমাদের একটা সূত্র জানা আছে। ফার্স্ট অফ অল আমাদের একটি সূত্র জানতে হয়। সূত্রটা হলো P of A union B equal to P of A plus P of B minus P of A intersection B. তো যেহেতু আমাদের পি অফ বি এর মানটা বাদে আর সব মানই দেওয়া আছে, তাহলে পি অফ ইউনিয়ন বি এর মান সে আমি এখানে ধরে নিলাম থ্রি বাই ফাইভ। আমি জানি না মানটা আমার মনে নাই সঠিক অ্যাপ্রোপ্রিয়েটলি, তো যদি একটু সময় দাও তাহলে আমরা ম্যাথটা আমরা সলভ করে দিতে পারবো, মানে প্রপার মান দিয়ে। তো আমরা প্রপার মানটা হলো এরকম ছিল, আমাকে একটু সময় দিবে। প্রপার মান P of A intersection B equal to ছিল ওয়ান বাই থ্রি, এটা ঠিক আছে, ফাইভ বাই সিক্স, সরি এই মানটা আমাদের ফাইভ বাই সিক্স হবে। তো এখন আমরা প্রশ্নটার সমাধান করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো দেখো আমরা এখানে লিখলাম ফাইভ বাই সিক্স, অবশ্য পি অফ এর মানটা ঠিক আছে, হাফই আছে, ইকুয়াল টু পি অফ এর মানটা আমরা বসাই দিই। দেখো half plus P of B minus এটার মান হলো ওয়ান বাই থ্রি। তাহলে দেখো পি অফ বি যদি আমরা বের করি তাহলে দেখো আমরা five by six minus one by two plus one by three যদি বসাই তাহলে সিক্স লসাগু five minus three plus two, তাহলে দেখো ফোর বাই সিক্স আসে। এটাকে কাটাকাটি করলে টু বাই থ্রি পাবো। আরো একটা ম্যাথ আমাদের বলে দিয়েছিল, আমি অবশ্য তুলতে ভুলে গেছি। ম্যাথটা হলো এরকম যে স্রোতের রুট টু গুণ বেগে, একটা নদীতে প্রবাহিত স্রোত আছে, ঠিক আছে, একটা নদীতে প্রবাহিত স্রোতের রুট টু গুণ বেগে একটা নৌকা যদি পাড়ি দেওয়া হয় তাহলে ওই নৌকাটি কোন দিকে চালালে সরাসরি ওই পারে যেয়ে পৌঁছাতে পারবে। আমরা এই অঙ্কটা একেবারে সোজা, তাহলে ধরি স্রোতের বেগ ইউ, স্রোতের বেগ ইউ, স্রোতের রুট টু গুণ বেগে, তাহলে নৌকার বেগ আমরা বলতে পারি নৌকার বেগ you root two. আমরা সূত্রটা জানি cos alpha equal to minus U by V, V মানে কিন্তু you root two. তো আলফা ইকুয়াল টু আমরা cos inverse minus u মানে স্রোতের বেগ, ভি মানে you root two. তাহলে কাটাকাটি করলে alpha equal to cos inverse minus one by root two। তাহলে আলফা ইকুয়াল টু একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এই মানটি আসে মাইনাস ওয়ান বাই cos একশো পঁয়ত্রিশ ডিগ্রির মান। যদি আমরা এভাবে লিখতাম, তোমাদের যদি বোঝানোর স্বার্থে, যে cos inverse cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে আলফা ইকুয়াল টু একশো পঁয়ত্রিশ ডিগ্রি আসতো। তো আমার মনে হয় আমরা সব প্রশ্নই সমাধান করে ফেলছি, তোমরা সবগুলোই দেখছো, ইনশাল্লাহ সবগুলো ম্যাথই বুঝতে পারছো। দেখবে ইউটিউবে অনেক ভিডিও আছে, তারা শুধু দাগিয়ে চলে গেছে, প্রপারলি সমাধানগুলো করেনি। তা আমি প্রপারলি সমাধান করার চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজটাকে ইয়া করো, এবং MediTesla নামে আমাদের একটি পেজ আছে, সেই পেজকে তোমরা ফলো দিয়ে আমাদের সাথেই থাকো। আমরা প্রতিদিনই আমরা প্রতিদিনই এখানে আমরা ভিডিও আপলোড করব টপিক ওয়াইজ, এবং সামনে তোমাদের যে কৃষি পরীক্ষা শেষে এখন তোমাদের খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছের যে পরীক্ষাগুলো আছে, আমরা সব প্রশ্ন আমরা সমাধান করে প্রতিদিনই আপলোড করে দিব, তোমরা আমাদের সাথেই থাকো। তো এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।